আসসালামু আলাইকুম। আজকে আমার বারান্দা থেকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। এই ভিডিওটা আসলে হলো আমার এই টমেটোর কাটিংগুলো নিয়ে। আমি জানি না কতদূর দেখতে পাচ্ছেন। দেখেন, এইগুলো হচ্ছে আমার অ্যালটমেন্টে করা টমেটো যে গাছগুলো ছিল, চেরি টমেটো, সেটার একটা ডাল আমি যখন বেঁধে দিতে যাচ্ছিলাম তখন স্ন্যাপ হয়ে ছিঁড়ে গিয়েছিল। সেটা আমি বাড়িতে এনে, কারণ আমি জানতাম টমেটোর ডাল একদম পানিতে রেখে দিলে শেকড় হয়। আর মাশাআল্লাহ দেখেন, আল্লাহুম্মা বারিক, অনেক দিন যাবৎ ভাবছি এদের মাটিতে লাগিয়ে দেব, করি করি বলে করা হচ্ছিল না। তো এই হচ্ছে সেগুলো। এটা একটা সাকার ছিল, ছোট্ট একটা সাকার। এই যে যেমন এই যে এখানে একটা সাকার হচ্ছে, এরকম এটাও একটা সাকার ছিল, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো দেখেন খুব সুন্দর শেকড় এসছে। আর ওই সাকারটার মধ্যে আরেকটা ছোট্ট সাকার ছিল, সেটা আমি এই যে এটা একটা ইয়োগার্টের পট, এটাতে আমি নিচে একটা হোল করে জাস্ট বসিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, কতগুলো শেকড় এসছে। তো আমি পট রেডি করে নিয়েছি, এগুলোকে লাগিয়ে দেবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই পট দুটোটাতেই আমি হাফ, এগুলো হচ্ছে পুরনো মাটি, এটাতে আমি এটার সাথে chicken manure, fish blood and bone and bone meal mix করে একটু মিক্স করে দিয়েছি। এই জায়গাটাতে শেকড়টা যেতে যেতেই ফার্টিলাইজারগুলো ইনশাল্লাহ মাটির সাথে খুব সুন্দর করে মিশে যাবে। মানে একটু যে একটা ফার্টিলাইজার একদম নতুন দিলে, যেমন বিশেষ করে চিকেন ম্যানিওরটা, এটা কিন্তু আমাদের যেই গাছের শেকড় জ্বালিয়ে ফেলে। আমার অনেক এরকম হয়েছে, 2 বছর আগে, 2-3 বছর আগে আমার লেবু গাছ অনেক মরে গেছে এই তথ্যটা না জানার কারণে। তো চিকেন ম্যানিওর যখন আপনারা দেবেন কোনো রিপোর্টিংয়ের সময় খেয়াল রাখবেন যে এমন জায়গায় যেন সেটা থাকে, শেকড়টা যখন বসাবেন সাথে সাথে যেন ওটা না পায়। তো আমি যেটা করি ইউজুয়ালি সবসময় যে নিচের যেই মাটিটা দিই ওইটাতে আমি সব fish blood and bone, chicken manure সব দিই। তাতে করে যখন শেকড়টা আরও নিচে যেতে যেতে যখন 1-1.5 সপ্তাহ লাগে, ততদিনে ওই ফার্টিলাইজারগুলো মাটির সাথে অনেকটা খাপ খাইয়ে নেয়, তো আর বার্ন হয় না। তো আমি কি যেটা করেছি, হাফ এরকম পুরনো মাটি নিয়ে, পুরনো যেটা আমার ওই যে কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করা হয়েছিল কিচেন স্ক্র্যাপ দিয়ে, তো ওইটা নিয়েছি হাফ, তার সাথে chicken manure, fish blood and bone and bone meal দিয়ে দিয়েছি। তারপর এরকম এই পর্যন্ত আমি একদম, এটা হচ্ছে নতুন মাটি, আমি এরকম নতুন মাটি নিয়ে ফিল আপ করে নিব, তারপর চারাগুলো লাগিয়ে দেব। তো আমি যেটা করব, একটা পটে এই যে এই ছোট সাকারটা করেছিলাম, এই ছোট সাকারটা আর যেই ডালটাতে ডাল আসছে না, সেই দুইটা একটা পটেই লাগিয়ে দেব। আর আরেকটা যে সাকার যেটাতে অনেকগুলো রুট হয়েছে সেটা আরেকটা পটে লাগিয়ে দেব। তো ভাবলাম আপনাদের সাথে সেই প্রসেসটা শেয়ার করি। এটাতে দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, দেখেন কত সুন্দর শেকড় এসছে। তো আমি এটাতে আরেকটু নতুন মাটি দেব।
যেটা করব বেসিক্যালি, যেহেতু এটা আমার একটা ডালে আছে, কোনো মাটি নেই এর সাথে, মাঝখানে একটু হোল করে এটা কীরকম ধরবো। নতুন মাটির সাথে আর আমি কোনো ফার্টিলাইজার দেব না। তারপর যখন আমি পানিটা অ্যাড করব, পানির সাথে আমি সিউইড লিকুইড অ্যাড করে দিব। আমি সবসময় সেটা করি। আমি অনেক ইউটিউবার ভাই বোনদের দেখেছি, আমি অনেক বিদেশিদের দেখেছি এই জিনিসটা করেন। এপসম সল্ট যেই কাজটা করে, সিউইড সেই কাজটাই করে। সেদিন আমি বিলাসের ভাইয়াকেও বলতে শুনেছি যে আসলে ওনারাও দেখেছি খুব ইউজ করেন। আমার খুব ফেভারিট, আমি সবাইকে সিউইডটা ব্যবহার করার জন্য খুব উৎসাহিত করি। তো এইভাবে শেকড়টা বসিয়ে শেকড়টার উপরে আমি মাটিটা এই পর্যন্ত মাটিটা দিয়ে এটাকে ঢেকে দেব। টমেটোর শেকড় মাশাআল্লাহ এত শক্ত, সহজেই টমেটো চারার শেকড় সহজেই নষ্ট হয় না। তো এরকম করে বসিয়ে দেব। এটা হয়ে গেল। দেখেন নিউ কম্পোস্ট দিয়ে দিয়েছি। খুব ভালো করে কম্পোস্টগুলোকে ঝুরঝুরা করে দেবো ভেঙে, কারণ অনেক সময় এই যে দেখেন যেমন এই পার্টটা শক্ত হয়ে আছে, জাস্ট ভেঙে দেব যেন গাছের শেকড়গুলো ব্রিথ করতে পারে ভালো মতো যখন এরা এই মাটিতে যাবে। আর মাটিটা ঝুরঝুরা হলে তাড়াতাড়ি শেকড় বাড়তে পারবে, তা না হলে শেকড় বাড়াতে ব্যাঘাত ঘটাতে পারে। এই ডালটা আমি একপাশে বসিয়ে দেব। এটা এক পাশে বসিয়ে দিয়েছি। এখন এই চারাটা আবার এক পাশে বসিয়ে দেব। এরকম করে আস্তে আস্তে ইয়ে করলে, আর আমি এইভাবে কাণ্ডটা ধরে রেখেছি। এখন খুব সুন্দর করে চলে এসেছে মাশাআল্লাহ। একটু রুটগুলো লুজ করে দেবো যেন তারা খুব তাড়াতাড়ি বাড়তে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মাঝামাঝি লাগিয়ে দেব। আইডিয়া হলো ওইটা বাঁচলে বাঁচলো, না বাঁচলে নাই, শুধু এটাই থাকবে। হয়ে গেল আমার। এখন সিউইড লিকুইড যে ফার্টিলাইজার সেটা ইনশাল্লাহ দিয়ে দেবো। আর ফার্টিলাইজারটা আমি মিক্স করব এমন ঘনত্বে যে নতুন ছোট চারার জন্য যেরকম হাফ স্ট্রেংথ করতে হয় সেটা করব, করে এটার মধ্যে ওয়াটারিং করে দেবো ইনশাল্লাহ। এটার কোনো ট্রান্সপ্লান্ট শক যেটা হয় সেটা হবে না। যখন এই চারাগুলো আরও বাড়তে শুরু করবে তখন আমি ইনশাল্লাহ এই যে নিচের পাতাগুলো ছেঁটে দেব, আর সেভাবে যেভাবে টমেটো প্লান্টের কেয়ার করতে হয় সেভাবে করবো ইনশাল্লাহ। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি ইনশাল্লাহ আপডেট দিব আপনাদের। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।